তানে ঘটনা হইতাম নেই। আজরাইল ভাই সাহেব একদিন আইলা, আইয়া আখতা কইন, মুসা আপনি উত্তর ছিড়া নাও, আপনার হায়াত শেষ, আপনারা নিতাম কি। লগে লগে মুসলমান আজরাইল রে মারছইন চড়, আজরাইলের বাউয়ার চোখ লটকি গেছে। খোকা সুবহানাল্লাহ। ও মুসা নবীর যুগ একবার ওলা লম্বা খরান আইছে, বেশ লম্বা খরান, মেঘর অভাব, গাছ বিরিক্ষ, খেতি বাড়ি সারা উজাড়িত হয়ে যা দলিয়া দাঁড় গিয়া, নদ নদীর মধ্যে খাল বিলের মধ্যে পানি নাই, জানোয়ারে পানি খাইতে পানি নাই, তারা তারার পূজা পাঠ করলাম, মেঘ আয় না। ও সারা এহুদি মানছে ময় মুরব্বী বইয়া ফায়সালা করলা, আমরার দোয়া কবুল হইতো না। মুসা তো আল্লাহর নবী, তান দরবারও যায়, তান দোয়া করলে নিশ্চয় আল্লাহ মেঘ দিব, নবীর কথারে আল্লাহ রদ করতো না। সারা কৌমি আইয়া কইলা, বলে হে মুসা, আপনার কৌমর ও দূর অবস্থা, আপনি এখন দোয়া করকা যাতে আল্লাহ মেঘ দিয়া আমরা খেতি বাড়ি খান বাঁচায়, আমরা দূর অবস্থা খান হরায়। নবী হলো দিল, রহমতে দিল। লগে লগে মুসা নবীয়ে সারা কৌমরে লইয়া মাঠো গিয়া হাত তুলিয়া দোয়া আরম্ভ করলা। বারবার হওয়ার পরে মুসলমান মুসা লাস্টে শর্মিন্দা হয়ে গেলা, কইলা রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ আপনার কোনো মাজারা বুঝলাম না রে বা আল্লাহ, আপনি আমরা নবী হলে পাঠাইবার সময় কইলাই, হে আমার নবী হল তুমি দুনিয়ার জমিনে যাও, আমি তোমার তানের কৌমর সামনে শর্মিন্দা করতাম নাই। ও আল্লাহ আমি বারবার হওয়ার পরে রে বা আল্লাহ খেনে আপনি মেঘ দেও না। সওয়াল করা ঠিক আছে না নি? মুসা কইলা, ও আল্লাহ আপনি নো কইলাই নবী হলে কইয়া ফাটাইলা, যাও তোমার তানোর কৌমর সামনে তোমার তানরে আমি শর্মিন্দা করতাম না। আল্লাহ বারবার দোয়া করার পরে আপনি খেনে মেঘ দেও না। আল্লাহ কইলা, হে আমার নবী মুসা, তোমার কোনো দোষ নাই, তোমার লগর মর্দে ওয়াদাও ঠিক আছে, কিন্তু মুসা তুমি যে জমাতরে লইয়া মাঠো আইয়া দোয়া করায়, এই জমাতর মধ্যে মুসা ওয়ালা এক গুনাহগার আমার বান্দা আছে, ওয়ালা নাফরমান বান্দা আছে, দেখর গুনাহ টাটাই গিয়া তুমি মুসার আপনার দুয়ার উপরে পর্দা বান্ধিলিছে, ছাউনি বান্ধিলিছে। যত সময় মুসা এই গুনাহগার নাফরমান বান্দারে তুমি আপনার তোমার জমাত তনে হরাইতে নাই, তুমি একবার নাই দুইবার নাই, তুমি শতবার দোয়া করলে আমি আল্লাহ তুমি মুসার দুয়ারে কবুল করতাম না। নাউজুবিল্লাহ। ও দেখিও কথা খান আল্লাহর কত মায়া সামনে মাত আর আল্লাহর নবী মুসা জলালি মাদ্দার নবী, নবী জগত সব থনে কড়া আসলাখে মুসা নবী। তানে ঘটনা হইতাম নি। আজরাইল ভাই সাহেব একদিন আইলা, আইয়া আখতা কইন, মুসা আপনি উত্তর ছিড়া নাও, আপনার হায়াত শেষ, আপনারা নিতাম কি। লগে লগে মুসলমান আজরাইল রে মারছইন চড়, আজরাইলের বাউয়ার চোখ লটকি গেছে। খোকা সুবহানাল্লাহ। ফাসাক্কা আইনাহু, বুখারী শরীফ আছে, মুসা নবী তাবলা মারিয়া আপনার আজরাইলের চোখ বার করিছেন, জান নেওয়া তৈয়া বাকিছেন উপরে গিয়া কইছেন, ও আল্লাহ আপনার এমন এক বন্দার কাছে পাঠাইছে রে বা আল্লাহ, হয়তো আমার চোখ লটকাইলিছে।
আল্লাহ কইলে আপনি টেনশন লইও না, আপনার সব ঠিক হয়ে দিব। আল্লাহর শান হইলে মুসলমান, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কইলে হে মালাকুল মাউতর চোখ আপনি ঠিক হই দাও, লগে লগে আপনার আজরাইলের চোখ ঠিক হয়ে গেল। লম্বা ঘটনা, সেদিকে যাইয়ান না। আজরাইল আপনার মুসা নবী ওলা গরম এক নবী আসলা, আজ ছাড়লা, ছাড়িয়া কইলে কি করে অত বড় মালাউন, তোর গুনার কারণে আমি মুসার আপনার দোয়া কবুল না, আমার কওমর মধ্যে মেঘ না, জলদি করে মহফিল তনে বারো। আল্লাহর বন্দা হাজার বড় গুনাহগার হয় না খানে, দেখিও সুর ডাকাই তো রাখল আরো বেশ থাকে। যারা সুর ডাকাতি করে বাদ খাম করে তার আকল আরো বেশ থাকে। আপনি আমি সেউর বাড়িতে গিয়া শাক একটু মানু ধরা খাই দিবা, পাঞ্জাবি হনো ছেড়ে দিব, ডাকাইতে দরজা বাঙ্গিয়া মানুন বান দিয়া সারা ফুসি আনিলে কেউ কইতে পারেন না, আর না খেলে নুকি যায়, আকল থাকে। আল্লাহর বন্দা হে হাজার বড় গুণাগার হয় না কেন, তার তো আকল আছে। কইছে যদি ই মহফিল খাড়া হয় আমি তো কলঙ্কি বনমু বনমু, মানছে মরে জানবা এরিয়া বাসা বড় অপরাধী আমি, আর চির জিন্দগি মোর আওলাদ রে মানছে ফলানা গুনাগানোর আওলাদ বরিয়া মানছে আপনার চিহ্নিত করবা। আল্লাহর বন্দা খাড়া হইছে না, খাড়া হইছে না। লগে লগে আল্লাহর বান্দা মুসলমান মাটি মুখা খোল্লা দিয়া কইছে রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ এক গুনাহ ওরে আল্লাহ মুসার হক করছি না, আল্লাহ সারা গুনাহ আপনি রব্বুল আলামিনের হক করছি, আল্লাহ আমার গুনাহ মাফ করনে ওয়ালা মুসা নাই বলকে আপনি রে বা আল্লাহ, আল্লাহ আল্লাহ খানো ধরি মাফ চাইলাম রে বা আল্লাহ, তওবা করে নিলাম। রব্বুল আলামিন জীবনে আর গুনাহ করতাম না রে বা আল্লাহ, আপনি আমারে মুসার সামনে কওমের সামনে শর্মিন্দা করিও না। মাত বুঝছেন নি? আল্লাহর বান্দা মুসলমান খাড়া না হইয়া মাটি মুখা মুখ দিয়া কইছে ও আল্লাহ যত গুনাহ করছি রে বা আল্লাহ, একটা গুনাহ মুসার হক করছি না রে বা আল্লাহ, আপনার হক করছি। আল্লাহ মোর গুনাহ মাফ করনে ওয়ালা মুসা নাই, গুনার আযাব দেনে ওয়ালা মুসা নাই রে বা আল্লাহ, আপনি রব্বুল আলামিন। আল্লাহ আমি সারা জীবনের গুনাহ তনে তওবা করলাম রে বা আল্লাহ, আপনি মরে শর্মিন্দা বা তনে বাঁচাও। যেমনে মুসলমান আল্লাহর বান্দায় আল্লাহর ডরে আর কবে চকুর পানি ফালানি আরম্ভ করছে, আল্লাহর বান্দার চকুর পানি বার হইতে দেরি হয়, কিন্তু আল্লাহ মুসারে হুকুম করতে দেরি হয় না। আল্লাহ মুসারে কইন হে মুসা আপনি হাত তুলক দোয়া করক। চিন্তা করছেন নি? মুসাই আবো মানুষ চিন করতে পারছেন না, আল্লাহ লগে লগে কইলা হে মুসা আপনি হাত তুলক। মুসাই যেমনে দোয়া করিয়া কইলা ও আল্লাহ আপনি আমার কওমরে রে বা আল্লাহ রহমতর বারিশ দি সয়লাভ করো। মুসাই ভাই কইতে দেরি হইছে কিন্তু মেঘ পড়তে দেরি হইছে না। মুসাই দোয়ার শেষে কইলা ও আল্লাহ আপনার কোনো মা যারা বুঝলাম না, আল্লাহ আপনি তো কইলাই রে বা আল্লাহ আমার জমাতর মধ্যে ওলা বড় গুনাহগার এক আছে, যত সময় পর্যন্ত মানুষকে বার করছি না অত সময় পর্যন্ত আপনি মোর দুয়ারে কবুল করতাই নাই। আল্লাহ আবা পর্যন্ত মানুষকে শনাক্ত করতাম পারছি না, বার করা দূরের কথা। আল্লাহ আপনি ফিরিয়া কইলাই দোয়া করার কথা, দোয়া করলাম কবুল করে লিলাই। আল্লাহ কইল ও আমার বান্দা, ও আমার নবী মুসা, আমি আমার যে বান্দার কারণে তুমি মুসার দুয়ারে কবুল করছি না, হও বান্দার খাতিরে তুমি মুসার দুয়ারে কবুল করে লিছে। হোক সুবহানাল্লাহ। ভাই আইন তওবা করবনি আমরা? তওবা করতে পয়সা লাগেনি, কোনটা লাগে না।
তওবা করতে কোনো মেহনতের দরকার নাই। আর মন তো নখান হরাউকা বলে আমি নন আলিম মোর কি তুয়া দুয়া হব লইব তা হুদা। কিয়ামতর ময়দান ওলাও বারইবা। সর্বপ্রথম আল্লাহ তিনজন মানুষ বার করব, ও তিনজন রে আল্লাহ দারু হিসাবে কয়লা হিসাবে আল্লাহ জাহান্নামে ফাটাইব হকা নাউজুবিল্লাহ। সর্বপ্রথম একজন রে আল্লাহ দিব বড় থনে বড় এক আলিম রে আল্লাহ জাহান্নামের মধ্যে ফালাইব। ফয়লা আল্লাহ আলিম রে ফাটা ফাটা ফালাইব। দুই নম্বরে আল্লাহ বড় দাতারে ফালাইব। তিন নম্বরে আল্লাহ বড় আপনার মুজাহিদ রে ফাটা ফালাইব জাহান্নাম হকা নাউজুবিল্লাহ। এখন সে বালা কইতা, সে বালা কইতা সর্বপ্রথম জাহান্নাম আল্লাহ তিনজন রে ফালাইব। তিনজন বড় বড় মানুষ, আলিম আর বড় খয়রাত করনেওয়ালা আর জিহাদর মধ্যে জান দেনেওয়ালা দিনী রাস্তার মধ্যে, ও তিনজন রে আল্লাহ খয়লা হিসাবে জাহান্নাম ফালাইব সর্বপ্রথম। চিন্তা করছেন নি খে বালা খে বুড়া মরার আগে খেও হইতে পারতাই না।